জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে বিপিএলের দু হাজার পঁচিশ আসর নিয়ে মহাপরিকল্পনা সাজিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। আর সে আয়োজনের অংশ হিসেবেই আজ পহেলা ডিসেম্বর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজন করা হয় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠানের। তরুণ ও যুব সমাজকে উদ্বুদ্ধ করতে দেশব্যাপী এই আয়োজনের মিডিয়া লঞ্চিং প্রোগ্রামে উন্মোচিত হবে বিপিএলের মাস্কট এবং থিম সং। এমন আয়োজন পরিণত হলো যেন সাবেক এবং বর্তমান ক্রিকেটারদের মিলন মেলায়। বাংলাদেশ জাতীয় দলের বর্তমান অধিনায়ক নাজমুল শান্ত থেকে শুরু করে সাবেক অধিনায়ক তামিম ইকবাল, mushfiqur rahim, তাদের সবাইকেই দেখা গিয়েছে খুশ গল্পে মাততে। এছাড়াও উপস্থিত আছেন নারী ক্রিকেট দলের সদস্য, ফুটবল সহ বাকি ক্রীড়া ফেডারেশনের কর্তা ব্যক্তি ও খেলোয়াড়রা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ক্রীড়া মন্ত্রণালয়ের এই আয়োজনে বিসিবি সভাপতি ফারুক আহমেদ উপস্থিত আছেন শুরু থেকেই। তার নেতৃত্বেই উপস্থিত বাকি বোর্ড পরিচালক এবং সদস্যরা। মূল অনুষ্ঠান শুরুর কিছুক্ষণ আগেই সেখানে উপস্থিত হন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি দায়িত্ব গ্রহণের পর থেকেই বিপিএলের এবারের আসর নিয়ে সরকার এবং বিসিবির সঙ্গে কয়েক দফা আলোচনা করেন এবং ভেন্যুগুলোর সংস্কারে মনোযোগ দেন। মাননীয় প্রধান উপদেষ্টার পরামর্শেই বিপিএল ঘিরে এত সব দারুণ আয়োজন। অনুষ্ঠানে তারুণ্যের মধ্যে উদ্দীপনা ছড়াতে কয়েকজন স্কুল কলেজের শিক্ষার্থীকেও আমন্ত্রণ জানানো হয়, যাদের অংশগ্রহণ যোগ করে পুরো আয়োজনে বাড়তি মাত্রা। এরপর বেশ জাঁকজমকপূর্ণভাবেই উদ্বোধন করা হয় এবারের বিপিএল দু হাজার পঁচিশের মাস্কট ডানা থার্টি সিক্স। তাই বলতেই হয় এবারের বিপিএল হতে যাচ্ছে অন্যরকম, যা দর্শকদের মাঠের খেলার সঙ্গে সঙ্গে আকর্ষণীয় করে তুলবে মাঠের বাইরেও। Adib Ashraf, Cricfrenzy.
কটা ডাইসের ছবি নিয়ে সামনে না, সামনে না উস্তাদ, পিছনের দিকে জুম করে সবাই।